এই রসালো গজাটা আপনাদের একটু ভেঙে দেখাবো, তার আগে একটু চেপে চেপে দেখাচ্ছি। এই দেখুন রস কি সুন্দর বেরিয়ে আসছে। এই দেখুন ভেতরটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখুন শুধু। খেতে কিন্তু দারুণ স্বাদ। আপনারা একবার যদি বাড়িতে বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। খেয়ে বলো তো কেমন হয়েছে? যখন থেকে আজকে বলেছি goja বানাবো তখন থেকে পিছু ছাড়ছিল না। কেমন ভালো?
রসালো goja।
বাবারে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব goja recipe. সামনে তো রথ আসছে, আর রথের সময় কিন্তু আমরা মেলা থেকে বা দোকান থেকে এই goja বা খাজা মিষ্টিগুলো কিনে খাই। তবে বাড়িতে যে এটা বানানো যায় খুব সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে, সেটা কিন্তু আমরা কোনোদিনই ভাবি না, কারণ এটাকে মনে করি খুব ঝামেলা ব্যাপার। কিন্তু আজকে আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, যাতে আপনারাও বেশি পরিমাণে বাড়িতে বানিয়ে সবাই মিলে একসাথে স্বাস্থ্যকরভাবে বানিয়ে খেতে পারেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মিষ্টি রেসিপিটা শুরু করা যাক। রথযাত্রা স্পেশাল যে গজাটা আজকে আমি বানাবো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। আর এই 1 কাপ ময়দাতে কিন্তু অনেকটা পরিমাণে goja হবে। যেহেতু আমি একটা ময়দার ডো বানাবো তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এতে করে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা সুন্দর হয়। দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো খাওয়া সোডা। এখানে আপনারা খাওয়া সোডা বা মিষ্টি সোডার বদলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এই ময়দাটাকে ময়ান করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি, প্রায় 2 চামচ মতো দিয়ে দিলাম। আমি এখানে ঘি দিয়ে গজাটা বানাবো, এতে করে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারাও চেষ্টা করবেন ঘি দিয়ে বানানোর। তবে যদি হাতের কাছে না পান তাহলে সাদা তেল ব্যবহার করবেন, সেই গজাটাও খেতে খুব একটা খারাপ লাগবে না। তবে এই ঘিটা না একটু গলিয়ে নিয়ে মাখালে খুব ভালো হয়। এখানে গোলানোর মতো পজিশন নেই বলে আমি আর গোলালাম না, একেবারে মাখিয়ে নিচ্ছি। আর এখানে যে খুব ভালো করে ময়ান দিতে হবে এমনটা নয়, কিন্তু জাস্ট এটাকে মাখিয়ে নেওয়া। এখানে কিন্তু ঘিটা আরেকটু আমি ব্যবহার করেছি, মানে প্রথমে যখন 2 চামচ ঘি দিয়েছিলাম একটু শুকনো শুকনো লাগছিল, তাই আরও 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর মাখানোর পর দেখছেন ময়দাটা একটু অন্যরকম হয়ে গেছে না? তো চলুন এবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত মতো ডো বানিয়ে নিই। আর এটা যে খুব চেপে চেপে মাখতে হবে এমনটা নয়, কিন্তু একদম হালকা হাতে মাখবো।
এই যে দেখুন, জল দেওয়ার পরে ময়দাটাকে আমি কিভাবে মাখছি, এইভাবে কিন্তু মাখতে হবে, মানে খুব ঠেসে ঠেসে মাখতে হবে এমনটা নয়। এই যে ফাটা ফাটা ভাব রয়েছে, এটা থাকলে কোনো অসুবিধা নেই বা ভয় পাওয়ারও কোনো কারণ নেই। জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মেখে নিলাম। এবার এই ডোটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো, আর ততক্ষণে চিনি শিরাটা রেডি করে নেব। তার জন্য উনুনটা ভালোভাবে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবার এই 1 কাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের একটু বেশি চিনি। মিষ্টির স্বাদটা যাতে আরও ভালো আসে তাই এই মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ, 2 টুকরো লবঙ্গ। চিনির শিরাটাকে প্রায় 2 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এতে করে কিন্তু চিনিটা গলে গিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এবার কতটা ঘন বা কতটা চিটচিটে হয়েছে আপনাদের একটুখানি দেখিয়ে দিই। এই দেখুন, এই যে আঙুলের মাঝখানে নিলে দেখুন হালকা একটা চিটচিটে ভাব, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু খুব তার হবে বা খুব চিটচিটে হবে এমনটা নয়, এরকম হালকা একটা চিটচিটে ভাব থাকবে, তাহলেই কিন্তু আপনি বুঝবেন যে আপনার চিনি শিরাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তবে যাতে চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেলে ঘন না হয় তার জন্য অল্প একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে রাখবো, কারণ এখানে আমার আবার মিষ্টিগুলোকে ভাজতে হবে। চিনি শিরা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমি বুঝতেই পারছি যে গজাটা কিন্তু দারুণ সুস্বাদু হবে। এদিকে দেখুন, ময়দাটা যে আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় 20 মিনিট মতো হয়ে গেছে। এবার এটাকে আমি গোজার শেপ দেব, তার জন্য এটাকে চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি প্রথমে। আপনারা চাইলে কিন্তু বেলুনি দিয়ে হালকাভাবে বেলে নিয়ে সেটাকে চ্যাপটা করতে পারেন, তবে হাত দিয়ে আমি ভালোভাবে চ্যাপটা করতে পারছি বলে হাত দিয়েই করে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হবে সেটা করে নিতে পারেন। দেখুন, হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার একটা ছুরি নিলাম, ছুরির সাহায্যে এটাকে 4 পিস করে নেব। এবার একটা একটা এই যে কাটা অংশ একটা একটার উপর এইভাবে রেখে দেব। মনে রাখবেন যে এই কাজটা কিন্তু আমি 4 বার করব। আবার এটাকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নেব। আর এই কাজটা যত ভালোভাবে করতে পারবেন ততই কিন্তু গজার লেয়ারটা খুব সুন্দর পড়বে। আরও একবার আমি চ্যাপটা করে নিলাম, এটাকে আবার আমি 4 ভাগে ভাগ করে নেব। দেখুন, দুবার মাত্র আমি কাটিং করেছি, তাতেই কিন্তু একটা লেয়ার বাইরে থেকেই বোঝা যাচ্ছে। একইভাবে চ্যাপটা করে নেব।
সম্পূর্ণ প্রসেসটা আমি চারবার করার পরে হাত দিয়ে আবার একটু চ্যাপটা করে নিচ্ছি। বেলুনি দিয়ে এটাকে হালকা হাতে চেপে চেপে গোল করে নেব। আর আপনারা জানেন যে goja কিন্তু খুব মোটা বা খুব পাতলা হয় না, মিডিয়াম একটা শেপের হয়, তো সেই শেপটাই দেব। দেখুন হালকা হাতে কিন্তু একটু রুটির মতো করে বেলে নিলাম, আর এটা কিন্তু খুব পাতলা করে নিই। লেয়ারটা দেখুন মোটামুটি মোটাই আছে। এই যে সাইডের অংশটা আমি ছোট্ট করে কেটে নিয়েছি। এবার আমি যেমন শেপ দেব ঠিক তেমনভাবে কেটে নিলাম, খুব বড় নয় আবার খুব ছোটও নয়। এই দেখুন। এবার দেখুন এটাকে আপনারা নিজেদের মতো করে মানে একসাথে কেটে নিতে পারেন, তবে আমি কিন্তু একসাথে কাটবো না, একটা একটা করে কাটবো, তাহলে কাটতে সুবিধা হবে। তবে কাটার আগে আপনাদের আরও একবার দেখে দিচ্ছি। এই দেখুন এইখানে যে লেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পড়ে আছে, আরও ভাজার পর দেখবেন খুব ভালোভাবে বোঝা যাবে। একটা, দুটো, এই দেখুন আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। সবগুলো goja শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেল গরম করে ভেজে নেব। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আমি খুব একটা গরম করিনি, একদম হালকা গরম রয়েছে। দেখুন এগুলো দেওয়ার পরেও কিন্তু কোনো রকম বাবলস উঠছে না, মানে বুঝতেই পারছেন তেলটা কেমন রয়েছে। সবগুলো কিন্তু একবারেই ভেজে নিতে পারবো। এবার এগুলোকে একদম মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। কোনোভাবেই কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে ওপরটা কোনো রকম ভাজা হবে আর ভেতরটা কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। দেখুন লো টু মিডিয়াম আঁচে আমি এই গজাগুলোকে 4 মিনিট ধরে ভেজেছি। এতে করে দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে প্রত্যেকটা, কালার কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি। এই দেখুন নিচের অংশটাও চেঞ্জ হয়নি, আবার ওপরের অংশটাও চেঞ্জ হয়নি। মানে বুঝতেই পারছেন যে এইরকম যদি লো টু মিডিয়াম আঁচে ভাজা হয় এই গজাগুলো কতটা সুন্দর খাস্তা হবে। দেখুন সবগুলো goja প্রায় 10 মিনিট মতো লো আঁচে আমি ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা goja কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। কালারটা দেখুন কি দারুণ এসছে, আর লেয়ারগুলো কিন্তু এখনই এখানে বোঝা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর লাগছে। এই যে মিষ্টি শিরা রয়েছে এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর মিষ্টি শিরাটা কিন্তু একেবারে ঠান্ডা ছিল না, উষ্ণ গরম ছিল, আর তার মধ্যেই কিন্তু একদম গরম গরম গজাগুলো দিয়ে দিয়েছি। এবার এই গজাগুলোকে আমি 5 থেকে 7 মিনিট মতো ভিজিয়ে রাখবো মিষ্টি শিরার মধ্যে। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টি শিরাটা এর মধ্যে যাবে।
গোজাগুলো যে মিষ্টি শিরার মধ্যে দিয়ে রেখেছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো চলুন, প্রায় 5 মিনিট মতো আমি রেখেছিলাম, এবার তুলে দেখাই কেমন হয়েছে এই গোজাগুলো। এবার আমি মিষ্টিগুলো তুলে আপনাদের দেখাবো, তবে তার আগে এই যে চামচে তুলেছি দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, আর লেয়ারগুলো তো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই দেখুন পুরো টইটুম্বুর হয়ে আছে, আর কত সুন্দর নরম হয়েছে, ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কি সুন্দর। এবার সবগুলো goja মিষ্টি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই যে এলাচ আর লবঙ্গ মিষ্টির শিরার মধ্যে দেওয়া ছিল, আর তার সাথে সাথে এই গজাগুলো আমি ঘি দিয়ে বানিয়েছি, তার জন্য কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, যেটা আমরা দোকান থেকে কিনে খেলে এত সুন্দর গন্ধ থাকে না। এটাই হচ্ছে বাড়িতে বানানো সবথেকে সহজ পদ্ধতি। বলো তুমি কোনটা খাবে?
এটা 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 এটা।
সবগুলো নাকি?
না, এইটা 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 আর এইটা, সবগুলো না।
আচ্ছা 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 ঠিক আছে, এই নাও বাটিটা ধরো,
খাল্লাম।
খেয়ে বলো তো কেমন হয়েছে। যখন থেকে আজকে বলেছি goja বানাবো তখন থেকে পিছু ছাড়ছিল না। কেমন? ভালো ভালো লেগেছে? টেস্টি? দেখাও বন্ধুদের খাবার পরে ভেতরটা কেমন।
রসালো গজা।
হুম বাবারে, বাইরে কিন্তু ওয়েদার পুরো অন্ধকার হয়ে এসছে। মানে এই যে রথের সময় বা বর্ষাকালেই কিন্তু এই goja বা খাজাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর আজকের এই যে গোজাটা বানিয়েছি, মানে কি বলবো, বাড়ির সবাই কিন্তু খুব মজা করে খাবে। এত সুন্দর ফ্লেভার, এটাতে আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি যে সবাই খেতে পারবে খুব মজা করে। আর কুট্টুস খাচ্ছে মানে বোঝাই যাচ্ছে বাড়ির বড়রাও খাবে। ও বাবা,
আবার আমার জন্য, আবার আমার জন্য। Thank you.
Welcome.
Bus.
Kuttus তো খাওয়ালো, এত সুন্দর টেস্ট কি বলবো বন্ধুরা। আমি তো বলছিলাম যে এটা বাড়ির সবাই খুবই মজা করে খাবে, তো সত্যি তাই, টেস্টটা এত ভালো হয়েছে যেটা আমরা দোকান থেকে কিনলে এত সুন্দর বা এত টেস্টি এই goja পাই না। আর আপনারা তো দেখলেন কত সহজেই গোজাটা বানানো যায়। শুধুমাত্র ঘি, এলাচ, লবঙ্গ ওই চিনির শিরার মধ্যে দিয়েছিলাম, তাতেই কিন্তু ফ্লেভারটা দারুণ হয়েছে। আর ছোট ছোট যে টিপসের মাধ্যমে গোজাটা বানিয়েছি সেটা যদি আপনারা একটু ফলো করেন, স্কিপ না করে, তাহলে কিন্তু আপনারাও এরকম সুন্দর goja বানিয়ে নিতে পারবেন বাড়িতে। পুরো রসালো। আজকে মনে হচ্ছে কুট্টুস ভাত খাবে না, এই খেয়ে যাবে। হুম হুম তো বন্ধুরা, সামনে রথ যেহেতু আসছে তার জন্যই কিন্তু রথের স্পেশাল এই গজাটা আপনাদের বানিয়ে শেয়ার করলাম, যাতে আপনারাও এই রথের সময় বা এই যে বর্ষা সিজনে এইভাবে সুন্দরভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে খেতে পারেন। তো আজকের এই goja মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে হাত বাড়াচ্ছে।
এবার ভাত খেয়ে খাবে। পিকু খাও,
বলো আমাকে।
পিকু।